হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে করুন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার কিছু কালেকশন চুড়ি দেখানোর জন্য। আজকে রূপার উপরে যে অত্যাধুনিক খুবই কোয়ালিটি সম্পন্ন চুড়িগুলো আপনাদের দেখাবো, একদম হান্ড্রেড পারসেন্ট যে কোয়ালিটি সেগুলো কলম আমি নিয়ে আসছি আজকে। আজকে ব্যতিক্রম কিছু অর্ডারই কাজ দেখাবো আপনাদের। সবসময় কলম ব্যতিক্রম কাজ দেখায় আর আপনারা কলম সেই কাজ থেকে অর্ডার দেন। আজকে দেখুন চুড়িটা খুবই সুন্দর, আর এটার ওজন আছে সাড়ে পাঁচ ভরি। যারা এই ধরনের চুড়িগুলো পছন্দ করেন অবশ্যই কোয়ালিটির উপরে ব্যতিক্রম, যেহেতু রূপার ভরি কলম এক সময় ছিল ছাব্বিশশো চব্বিশ টাকা, আজকে রেট হয়েছে চব্বিশশো উনপঞ্চাশ টাকা, কিছু কমে গেছে। যেহেতু প্রতিনিয়ত আবার যদি বাড়ে আবার কলম, যেহেতু প্রতি ভরিতে পাঁচশো টাকা মজুরি, কালার এভরিথিং সব মিলিয়ে পঁয়ত্রিশশো টাকা পার ভরি। তাহলে এই চুড়ি জোড়া আপনার সাড়ে পাঁচ ভরিতে বর্তমানে প্রাইস বর্তমানে সাড়ে পাঁচ ভরির দাম হবে উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এক জোড়া চুড়ি পড়বে। যেহেতু এই চুড়ি জোড়া আপনারা যদি গোল দিয়ে বানাইতেন তাহলে ছয় লাখ টাকার উপরে যাবে। যেহেতু রূপার উপরে আপনারা পেয়ে যেতেছেন মাত্র একুশ ক্যারেটের মাল হলমার্ক করা উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা চুড়ি দেখলাম, যারা একদম রেগুলার ইউজ করতে চান তারা কলম নিতে পারবেন, খুবই সুন্দর। আর নেক্সট আরেকটা চুড়ি দেখাবো, এটা কলম খুবই সুন্দর ব্যতিক্রম কাজ, দেখুন একদম একুশ ক্যারেট হলমার্ক করা। এটা কলম ওজন আছে তিন ভরি বারো আনা, খুবই সুন্দর একটা চুড়ি, একদম একুশ ক্যারেটের উপরে। আর কাজ দেখুন খুবই অত্যাধুনিক একটা কাজ, একদম ফুল মেলানো, খুবই সেটিং। আর ভিতরের কালারটা একুশ ক্যারেট কি বলবো, এটা কলম তিন ভরি বারো আনা আছে, খুবই তার ভালো লাগবে। আর রূপার ভরিতে আপনার বললাম যে বর্তমানে প্রাইস অনুযায়ী একটু কমেছে, যেহেতু চব্বিশশো উনপঞ্চাশ টাকা কালার মজুরি। যেহেতু কালারের দামটা আপনার মনে করেন টু জিবি কালার, আপনারা যত টাকা কালার নেবেন তত টাকা এই কলম কালার হবে। তিন ভরি বারো আনার দাম, তিন ভরি বারো আনা আপনার দাম আসতেছে পঁয়ত্রিশশো টাকা, তাহলে তেরো হাজার একশো পঁচিশ টাকা আসতেছে এই চুড়ি জোড়া। দেখুন খুবই সুন্দর একটা চুড়ি আজকে দেখালাম, একদম ব্যতিক্রম। যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আজকে অত্যাধুনিক একটা চুড়ি নিয়ে আসছে, সেটা হলো কবজা সিস্টেম, গোল্ডের যে অভিভাব চুড়ি আছে সেটাই কলম আজকে দেখাবো আপনাদের। এই চুড়ি জোড়া আপনারা যারা বড় হাতের মাপ তারা কলম পরতে পারবেন, খুলে পরা যায়।
এ ধরনের চুড়ি খুবই সুন্দর, যারা ভালো লাগবে। এটা হলো কবজা সিস্টেম আর ওজন আছে ছয় ভরি, সম্পূর্ণ দানা সিস্টেম, একদম কাজ রেগুলার খুবই সুন্দর। আর এই ধরনের একদম কবজা সিস্টেম যারা কবজা পরতে ভালোবাসেন তারা কলম যে কোনো হাত ফ্রি সাইজ এবং ফিনিশিং কাজ সম্পূর্ণ একদম গোল্ডের মতনই হয়েছে। যারা এই ধরনের চুড়িগুলো নিতে চান সব হাতে কলম পরা যাবে। একটু দেখাবো আপনার, এটা কলম আমি পরে আছি, একদম যে কোনো হাতে পরা যাবে, খুবই সুন্দর ফেলা। বর্তমানে ছয় ভরি বা দাম আসতেছে, যেহেতু কালার মজুরি সব মিলিয়ে একুশ হাজার টাকা। যেহেতু এটাও যদি গোল্ড দিয়ে বানান তাহলে কলম একদম ছয় থেকে সাত লাখ টাকা লাগবে। যেহেতু বর্তমানে একুশ ক্যারেটের ভরি আপনার সাত লাখ টাকার উপর লাগবে। আপনারা পেয়ে যেতেছেন মাত্র অনলি একুশ ক্যারেটের রূপার উপরে পেয়ে যেতেছেন মাত্র একুশ হাজার টাকা। খুবই সুন্দর একটা চুড়ি দেখালাম, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকে আরেকটা চুড়ি দেখাবো, ওয়াও চমৎকার একটা চুড়ি, একদম ওয়াও কালেকশন, খুবই সুন্দর। যারা রূপার উপরে এ ধরনের চুড়িগুলো পেতে চান তারা কলম অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওজন কলম একদম টু ফোর সাইজ, মাত্র তিন ভরি দশ আনা, খুবই সুন্দর। তিন ভরি দশ আনার মধ্যে একদম সিম্পলের মধ্যে পেয়ে যেতেছেন। আর বর্তমানে তিন ভরি দশ আনার মূল্য আসতেছে আপনার পঁয়ত্রিশ করে আপনার বারো হাজার সাতশো সত্তর টাকা। বারো হাজার সাতশো সত্তর টাকা হলে এই ধরনের একটা ওয়াও ওয়াও কালেকশন নিতে পারবেন। যার হাতের সাইজ বড় হলে কলম অবশ্যই বড় লাগবে। যেহেতু গোল্ড দিয়ে ব্রোঞ্জের উপরে আপনারা চুড়ি বানান, আপনারা ব্রোঞ্জ দিয়ে রূপার উপরে চুড়ি বানাতে পারবেন। যেহেতু খুবই সুন্দর কোয়ালিটি করে আমরা কলম কাজ করি, ফিনিশিং কাজ সম্পূর্ণই কলম গোল্ডের মতন, যে কেউ হাতে নিলে বুঝতে পারবে না যে এটা স্বর্ণ কিনা রূপা, একদম ফিনিশিং কাজ খুবই সুন্দর এবং প্রত্যেকটা মালি হলমার্ক করা খুবই সুন্দর ফিনিশিং কাজ নিয়ে কলম আপনাদেরকে সবসময় স্বর্ণমহল জুয়েলার্সের কলম ব্যতিক্রম চমক দেখা। আজকে কলম একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা চুড়ি দেখলাম। ভিউয়ার্স, যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।